এর আগে এইরকম একটা ইস্যু নিয়ে এর আগেও তো এইরকম বহু ঘটনা হয়েছে, কিন্তু এইরকম ভাবে এক মাস ধরে এরকম ভাবে গণ আন্দোলন এর আগে কি হয়েছে? আমরা কি দেখেছি? আমরা না হয় বয়সে অনেক ছোট, কিন্তু যারা অনেক বয়োজ্যেষ্ঠ তারা কি দেখেছেন এইরকম বড় আন্দোলন? এর আগে যখন এরকম কিছু হয়নি তাই বিচার পাওয়া যায়নি, তাই বিচার থমকে রয়েছে। এবার যখন এত বড় হচ্ছে তখন নিশ্চয়ই এর একটা ফল আসবে, সেই আশাতেই আমরা এখনো লড়ে যাচ্ছি।
এখানে যতক্ষণ পর্যন্ত এই ছবি আঁকা চলবে ততক্ষণ পর্যন্ত প্রতিবাদও চলবে। শিল্পীরা এঁকে চলেছেন, অনেকটা পথ জুড়েই এই আঁকা চলছে, ডান দিকে বাঁদিকে আরো কিছুটা এগোবে, আর এরপরে পুরো রাজপথ জুড়েই এই কর্মসূচি হবে।
হাওয়াই চটি শাসককে বোঝানো হচ্ছে যে শাসকের কিসের ভয়, ধর্ষককে কেন আড়াল করা হচ্ছে। এবং দ্বিতীয়, তিলোত্তমার রক্তচোখ, এটা আমরা সবাই জানি যে তিলোত্তমার ওই দুর্বিষহ মৃত্যু, যেখানে চোখ দিয়ে জল নয় রক্ত ঝরেছিল, তারই প্রতীকী প্রতিবাদ হিসেবে আমরা এইভাবে আমাদের এই রাস্তার মধ্যে গ্রাফিতি এবং স্লোগান লেখা সমস্তটাই, এবং আমাদের সমস্ত প্রতিবাদ তাকে ঘিরে। শাসক বলেছে এই মুহূর্তে যে মেয়েরা রাতে কাজ করবে না, মেয়েরা রাতে বেরোবে না, রাতে বের হওয়াটা অপশনাল। আমরা এই জিনিসটা চাইছি না। যখন আমরা সমানাধিকার সব জায়গায় দাবি করি, তো সেক্ষেত্রে মেয়েরা রাতেও বেরোবে, মেয়েরা দিনেও বেরোবে, মেয়েরা যখন চাইবে তখন বেরোবে, পুরুষের মতো কাঁধে কাঁধ মিলিয়ে মেয়েরা বেরোবে। এই মুহূর্তে মেয়েরা মহাকাশ যাচ্ছে, সেক্ষেত্রে মেয়েরা নিজেদের শহরে, নিজেদের পাড়ায়, নিজেদের গ্রামে কেন স্বাধীনভাবে বিচরণ করতে পারবে না আমি বুঝতে পারি না।
আমাদের আজকে পথে নামতে হয়েছে, সেটাই আমাদের কাছে লজ্জার। কারণ আমরা দেশের নাগরিক, একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে একটা মেয়ে এভাবে ব্রুটালি রেপড অ্যান্ড মার্ডার হয়েছে, তারপরেও প্রশাসন কেন কোনো আমাদের জন্য স্টেপ নেয়নি? সিএম বলছে যে আমরা রাত্রিরে কাজ করতে পারবো না, সেটা কিসের জন্য? আর কত দেরি হবে বিচার পেতে? যতদিন বিচার দেরি হবে আমরা এভাবে রাজপথ ছাড়বো না।
প্রশাসকরা বিদ্ধ করার চেষ্টা করবেন প্রতিবাদী মানুষকে, তারা অন্যায়কারীদের দিকে তাকাবেন না। সেই কারণেই এই রক্তাক্ত ক্যানভাস। আজকের অনুষ্ঠানটাই তাই ছিল, রাজপথ জুড়েই ক্যানভাস। সেই রাজপথে শিল্পীরা ক্যানভাস এঁকেছেন এবং শিল্পী তার মতো করে এঁকেছেন, কেউ তাকে বলে দেয়নি কি আঁকতে হবে, তিনি তার মনের ভেতরের যন্ত্রণা প্রকাশ করেছেন। এইভাবে সরাসরি রাষ্ট্রশক্তির বিরুদ্ধে প্রতিবাদ ঘোষিত হয়েছে। যিনি বলতে পারেন এই ঘটনার পরে যে মহালয়া আসছে আপনারা আনন্দ করুন, একটা কি ঘটনা ঘটেছে তাই নিয়ে এত ভাবার কি আছে, তার প্রতি মানুষ ক্ষমাহীন হবে। আর শিল্পীর হৃদয় সেটা তো আরও বেশি অনুরণিত হয়।
Justice! Justice! I want justice! You want justice! We want justice! We demand justice!